জয় জয় বিশ্বসুখ সত্যানন্দ শ্রীমৎ স্বামী নীলকান্ত মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। সর্বসাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল হরিবল হরি। অমৃতের পুত্র কন্যাগণ, thakurer ভক্তবৃন্দগণ, সকলকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। সকলকে যে কি ভাষায় অভিবাদন করলে ভালো হয় এ তো জানা নেই, তবুও ছোট্ট শিশু যেমন বাঘ বাবাকে বা বলে ডাকে, বাবা বুঝতে পারে যে আমাকেই ডাকছে, ঠিক তেমনি আমিও thakurer কথা তো বলতে পারি না, তার কথা, তার লীলা কাহিনী যা পাঠ করছি এখানে অনেক ভুল ত্রুটি থাকবে, তাই ভক্তগণের কাছে আমার ওই বা বলা ছাড়া কোনো গতি নেই। আপনারা বা মনে করে সব কিছু ক্ষমা করে নিয়ে আপনাদের চরণতলে আমাকে রাখবেন। মনের মধ্যে অহং বুদ্ধি যেন না আসে সেদিকে আপনারা একটুখানি নজর রাখবেন। আপনাদের সুতীব্র শাসনে আমার অভিমান রূপ, আত্মগর্ব রূপ যে আমিত্ব ভাব, এ বোধ যেন আমার চিরদিনের মতো বিদায় নেয়। আজকে শ্রীনীলকান্ত leela bithi গ্রন্থের প্রথম খণ্ডের 37 পৃষ্ঠা পাঠ করছি, বাথানবাড়ির মেলায়। ফরিদপুর জেলার বাথানবাড়ি একটা পুণ্যভূমি, পুণ্যধাম, যেখানে মহাপুরুষগণ জন্মগ্রহণ করেন কিংবা অবস্থিতি করেন, সেই জায়গাগুলোকে ধাম বলা হয়। সেটা একটা তীর্থধাম, একটা মহৎ ধাম, যেখানে গেলে মানুষের জীবনে শান্তি আসে, মানুষের পরিবর্তন আসে, মানুষের সদ্বুদ্ধি আসে, সেই জায়গাকে ধাম বলা হয়। তাই বাথানবাড়ি একটা পুণ্যধাম, যেখানে ঠাকুর সত্যানন্দের মতো বিরাট মানব কিছুদিন অবস্থান করেছিলেন, একটা আশ্রমে স্থাপন করেছিলেন। এই আশ্রমের ঘটনা কত কিছুই না শোনা যায়। ঠাকুর একটা বট গাছের চারা লাগিয়েছিলেন, সেই বট গাছটা অন্য লোকের জমিতে ডাল বিস্তার করে। তারা বিরক্ত হয়ে ঠাকুরকে নালিশ দিলে ঠাকুর পরের দিন, ঠাকুর সেই দিন যে সে গাছকে বলল, তোরা যদি ফিরে না আসিস এদিকে আশ্রমের দিকে, তাহলে তোদের ডাল কেটে দেব। যখনই ঠাকুর বললেন, বৃক্ষ বৃক্ষ ঠাকুরের কথা শোনে, তাই বৃক্ষ আস্তে ঘুরে এলো তার ডাল নিয়ে আশ্রমের দিকে। এই যে অলৌকিক লীলা ঠাকুর করেছিলেন, আজও তার প্রমাণ ভুরি ভুরি রয়েছে। এই ধরনের বহু লীলা ঠাকুর ঘটিয়েছেন, করেছেন, আমাদের এখানেও করেছেন। দণ্ডকারণ্যেও ঠাকুরের বহু লীলা রয়েছে। আমরা একে একে আলোচনা করতে যাব। বহুদিন ধরে এই ভিডিও তৈরি চলবে। ঠাকুরের যত লীলা আছে সবগুলোকে এই ভিডিওর মাধ্যমে সমস্ত জগতে ছড়িয়ে দিতে হবে, এইটাই আমরা চিন্তা নিয়েছি। আপনারাও আমাদের সাথে থাকুন। সবাই মিলেমিশে আমরা কি করে ঠাকুরের এই বাণীগুলিকে, ঠাকুরের এই লীলাগুলিকে সমস্ত জগতে ছড়িয়ে দিতে পারি সেই চিন্তা করি। বাথানবাড়ির মেলায় তখন খুব বেশি যে লোক হতো তা না, লোক সংখ্যাও অনেক কম ছিল, তাই লোক অত হতো না। যতগুলো লোক হতো বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে লোকজন আসতেন, এসে ওই মেলা দেখতেন, ঠাকুরের মেলা। পাগল সতীশ, ঠাকুর সত্যানন্দের নাম আগেকার পূর্ব নাম ছিল সতীশ পাগলা। তাই সতীশ পাগল বললে পরে বহু লোকই এখনো পর্যন্ত বুড়ো বুড়িরা বলে সতীশ পাগল। satyananda বললে তারা অতটা মূল্য দেয় না যত সতীশ পাগল, মানে চেনা মানুষ। যে যে রূপে যে নামে মানে ঠাকুরকে চিনেছেন সে সেই রূপই ভালোবাসেন। রামচন্দ্র রূপে যারা ভালোবেসেছেন তারা রামচন্দ্রের রূপ না দেখলে ভালোবাসেন না, ভালো লাগে না তাদের কাছে। যারা কৃষ্ণকে ভালোবেসেছেন তাদের ওই কৃষ্ণ মূর্তি না হলে ভালো লাগে না। যারা ঠাকুর সত্যানন্দকে ভালোবেসেছেন তাদের ওই satyananda প্রভুর ছবি না দেখলে ভালো লাগে না। যারা হরি ঠাকুরকে ভালোবেসেছেন তাদের ওই হরি ঠাকুরের ফটো না হলে ভালো লাগে না। যারা ঠাকুর নীলকান্তকে ভালোবেসেছেন, অসীমানন্দকে ভালোবেসেছেন, ramananda, বীরানন্দ, কেশবানন্দ, ঠাকুরের যতগুলো আনন্দমূর্তি, পবিত্রানন্দ, এই সকল মানুষগুলোকে যারা ভালোবেসেছেন তারা এই মানুষগুলোকে না দেখলে তাদের মনে শান্তি আসে না।
তাই বিভিন্ন কাজের মাধ্যম দিয়ে তারা এই সকল মানুষকে নিয়েই চলতে চায়, আর এই সকল মানুষের মধ্যে দিয়েই ঠাকুর সত্যানন্দকে খুঁজে পেতে চায়। এটাই হলো তাদের মনের অভিলাষ। আমারও সেই অভিলাষ। আমি ঠাকুর সত্যানন্দকে দেখিনি, দেখেছিলাম শ্রীমৎ নীলকান্ত গোস্বামীকে। তিনি আমাকে ঠাকুর সত্যানন্দের যেমনই বিবরণ দিয়েছেন আমি তেমনই দেখলাম মানস চক্ষে। এই জন্য যারা ঠাকুর রামানন্দের কাছ থেকে দীক্ষিত হয়েছেন, ঠাকুর সত্যানন্দকে দেখেননি, তারা ঠাকুর রামানন্দের শ্রীমুখ থেকে সেই ঠাকুরের রূপ দর্শন করবেন মানসে। এমনি ধারা অসংখ্য ভক্ত, আমার মতো কত অগণিত ভক্ত রয়েছেন যারা ঠাকুরকে দর্শন করতে পারেননি স্বচক্ষে, তারা সব এমনিভাবেই আমরা দর্শন করে চলেছি। তাই ঠাকুর সকল ঠাকুরই ঠাকুরের অংশ, সকল ঠাকুরই ঠাকুরের নিজে হাতে গড়া। ramananda, বীরানন্দ, অসীমানন্দ, পবিত্রানন্দ, কেশবানন্দ, এই ধরনের বহু বহু মনীষী তৈরি হয়েছিল ঠাকুর সত্যানন্দের শ্রীহস্ত থেকে। তাই আমরা সেই সকল মহামানবদেরও প্রণাম জানাই। সেই সকল মহামানবদের লীলা কাহিনীও আমরা ধীরে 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 ব্যক্ত করতে চলব। কেননা এখন ঠাকুর নীলকান্তের কথা বলছি, হয়তো দেখা যাবে আগামী দিন আমরা ramananda স্বামীজির কথা বলবো, নইলে অসীমানন্দ ঠাকুরের কথা বলবো। প্রত্যেক মানুষের লীলা কাহিনী রয়েছে, এগুলো আমরা ধীরে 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 একটার পর একটা ব্যক্ত করতে যাব। এই হচ্ছে আমাদের উদ্দেশ্য। এই উদ্দেশ্যটাও মাঝে মাঝে বলতে হয়, না বললেও ভালো লাগে না, তাই বলতে হয়। যাই হোক, আমরা এখন বাথানবাড়ি মেলায় যাব। বাথানবাড়িতে বহু লোক গিয়েছেন। শ্রীনীলকান্ত তখন খুব ছোট, কাকার সঙ্গে মেলাতে গেছেন। সবাই ঠাকুরকে প্রণাম করছেন, ঠাকুর গদিঘরে বসে আছেন, ঠাকুরকে সবাই প্রণাম করছেন। শ্রীনীলকান্তের মনে হলো যে আমিও যদি একটু ঠাকুরকে প্রণাম করতে পারতাম, কিন্তু ছোট থাকায় সাহসে কুলাচ্ছে না ঠাকুরের কাছে যেতে। তাই কি করলেন, ধীরে ধীরে এক পা এক পা করে এগিয়ে যান, আবার একটু পিছিয়ে আসেন, আবার একটু খুঁটি ধরে এগিয়ে যান, আবার একটু পিছিয়ে আসেন, এইভাবে করছেন। তখন ঠাকুরের নজর পড়েছে ছেলেটার দিকে। এখন তিনি ডাক দিলেন, এদিকে আয়।
ঠাকুরের ডাক শুনে শ্রী Nilkanta ধীরে ধীরে এগিয়ে গেলেন। এগিয়ে গেলে ঠাকুর শ্রী নীলকান্তের দিকে তাকিয়ে, তার চোখের দিকে তাকিয়ে জড়িয়ে ধরলেন। কত প্রাচীন মানুষ, প্রাচীন মানুষ, আর ইনি কত নবীন মানুষ। দুই অসামঞ্জস্য বয়সী মানুষের একটা কোলাকুলি চলছে। Nilkanta তো ভয় পাচ্ছেন, ঠাকুর satyananda তাকে জড়িয়ে রাখছেন। ধীরে ধীরে দুজনের পরিচয় হচ্ছে, তোর বাবা মা কে, এই সবগুলো সবকিছু পরিচয় শুনছেন। তখন তিনি বললেন যে আমার বাবা মা জগতে বর্তমান কেউ নেই, তারপরে ভাই ছিল তারাও চলে গেছে, এখন কাকা কাকিমাই আমার সর্বস্ব। তখন ঠাকুর কান্না করে দিলেন যে তোর তো কেউ নেই, তুই অল্প একটু চেষ্টা করলেই বড় মানুষ হয়ে যেতে পারবি। আর ঠাকুর বললেন আমারও কেউ নেই রে, আমারও কেউ নেই। ঠাকুরেরও মা বাবা তখন ছিলেন না। এইসবগুলো কথা বলে জাগতিক দুঃখ হোক আর আনন্দ হোক, যাই কিছু হয়েছে, বিনিময় ভাব বিনিময় হয়ে যাওয়ার পরে বলছেন যে দেখ, তোর সাথে আমার আবার দেখা হবে, তবে সে অনেক দূরে, অনেক দূরে তোর সঙ্গে আমার আবার দেখা হবে। এই কথাটুকু ঠাকুর একটুখানি ইঙ্গিত দিয়ে ছেড়ে দিয়েছিলেন। এটা হচ্ছে বাথানবাড়ির পরিবেশে ঠাকুর সত্যানন্দের সঙ্গে শ্রী নীলকান্তের প্রথম দেখা। তখন তিনি অনেক ছোট। আর তারপরে তিনি ওখান থেকে পট পরিবর্তন হয়ে যায়, আমাদের ভারতের বুকে একটা পার্টিশন পড়ে যায়, যেটা দুটো ভাগ হয়েছে, পূর্ব বাংলা, পশ্চিম বাংলা, বা ভারত পাকিস্তান, দুটো ভাগ হয়েছে। সেই ভাগের ফলে তখন ঠাকুর এই পারে চলে আসেন। তার মনের উদ্দেশ্য যেমন ছিল তেমনি ধারা এই কবিতাটি, স্বজনের স্মৃতি যখনই আমার অন্তর মাঝে জাগে, তোমার বিরহ মনের গভীরে জাগে সকলের আগে। তুমি যে আমার কত আপনার, তুমি ছাড়া কে তা জানে গো, তুমি যে আমার চির আপনার, তাই তোমার মন টানে গো। এটা ঠাকুর satyananda দর্শন পত্রিকা থেকে এর তথ্যটা নেওয়া হয়েছিল আর ভাষায় রূপদান করেছিলাম আমি। যাই হোক, সে বিস্তারিত আমি পড়লাম না, ঠাকুরের কথাগুলো মুখেই বললাম। এইভাবে আমরা একটার পর একটা বলতেই থাকবো আর আমরা এগোতে থাকবো। এখানেই রাখছি।